গত 9 আগস্ট 2024-এ যে মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে আমাদের কলকাতা তথা ইন্টারন্যাশনাল, এটা একটা এজেন্ডা হয়ে গেছে। আর যে এজেন্ডার এখন পুরো দেশ প্রতিবাদ করছে, সহ পুরো বিশ্ব প্রতিবাদ করছে। আর এই বিশ্বের প্রতিবাদে আমরা একটু অন্যভাবে এই প্রতিবাদটাকে জানাচ্ছি। দেখো, আমাদের পক্ষে রাস্তায় বেরিয়ে বলা যার যার ইন্ডিভিজুয়ালি সম্ভব হয়েছে সবাই বেরিয়েছে, একসাথে বেরোনো হয়নি। বাট আজকের এই খেলাটার মাধ্যমে অনেকে অনেক টিম থেকে কালো ব্যাজ পরে বেরিয়েছে, তার একটাই কারণ, যে রকমের কষ্টটা হয়েছে সেই সময়টা চিন্তা করে আমরা কিন্তু টানা বৃষ্টিতে খেলা খেলেছি। আমরা হয়তো এক ফোঁটাও ওই কষ্টটা পাইনি যেই কষ্টটা দিদি পেয়েছিলেন, কিন্তু আমরা নিজেদের মতো করে চেষ্টা করেছি। আমার সামনে এখানে অনেক বড় বড় লোকেরা রয়েছেন, যেমন অনির্বাণ দা রয়েছেন, ujjal da রয়েছে, america dada রয়েছে, সৌরদীপ দা রয়েছে, আর 36-এর দাদা রয়েছে, প্রচুর অনেকে রয়েছে। আমি হয়তো এখন হয়তো সবার নাম হয়তো মিসও করে যেতে পারি। অনেক ব্লগার্স রয়েছে, polao kaku রয়েছে, অনেক ব্লগার্স রয়েছে। তো আমি সবার নাম, এখানে সবাই ব্লগার, তো কারোর নাম ইন্ডিভিজুয়ালি নিচ্ছি না। আমি শুধু একটা বলবো, এই প্রতিবাদ শুধু আমাদের না, পুরো বিশ্বের প্রতিবাদ। প্রতিবাদটা কোথা দূর অব্দি গেছে সেটা সবাই জানি, তাই আমরা আমাদের মতো করে প্রতিবাদ করার চেষ্টা করছি।
আর এই প্রতিবাদ চলবে যতক্ষণ না বিচার না পাবে,
একদম। অনির্বাণদা কিছু বলো।
আমরা চাই যে এই বিচারটা সঠিক হোক। আর মহামান্য আদালতের কাছে আমাদের আবেদন প্রত্যেকের, আমাদের সবার তরফ থেকে, যে এই বিচারটা আপনি একদম যথাশীঘ্র হোক তাড়াতাড়ি করে যাক, যাতে পশ্চিমবাংলার মানুষ যাতে শান্তি হয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে।
শান্তিটা তাড়াতাড়ি ফিরে আসে।
কেন আমরা প্রত্যেকেই জানি যে কিছুদিন ধরে পশ্চিমবাংলার শৃঙ্খলা বজায় নেই, তার একটাই কারণ বিচার প্রত্যেকে চায়। হ্যাঁ, আমরাও প্রত্যেকে চাই যাতে বিচারটা সঠিকভাবে তাড়াতাড়ি পায়, ওর বাবা মা যাতে মানে শান্তি পায়, যাতে সঠিক বিচার, যে মানে দোষী, যে মানে অরিজিনাল দোষী যে যাতে শাস্তি পায়, তারা যাতে শান্তি পায়, এটাই আমরা চাই প্রত্যেকে।
আমরা ঠিক 30 সেকেন্ডের জন্য নীরবতা পালন করবো, দেন আমি বাকিদের সবার কথা শুনবো। একটু 30 সেকেন্ড আমরা এখন থেকে নীরবতা পালন করে চলো।